ভাইয়েরা, অন্তত ঈদের নামাজগুলোতে আম্মাজিদেরকে আনেন না। বাজারে যায় দিয়ে সময় শরমটা লাগে না আপনাকে। কক্সবাজারে কক্সবাজারে প্রতিটা দিন আসর নামাজে কত লক্ষ মা বোনের নামাজটা কাজা হয়। যদি আম্মাজিদের জন্য মসজিদের পাশে অন্তত তাবু দিয়েও অস্থায়ীভাবে আম্মাজিরা জামাতটা করতো, মাগরিবের নামাজ, এশার নামাজ, আসরের নামাজটা বাঁচত, ঠিক কিনা? তারপরে ঢাকা বিমানবন্দরে সেখানে ব্যবস্থাপনা আছে, মা বোনেরা পড়তে পারে, অসুবিধা নেই। তারপরে রেল স্টেশন গুলাতে আমাদের জন্য যদি মসজিদের পাশে গ্লাস সিস্টেম করে দিয়ে দিলে হয়তো এক জমাতে তারা নামাজটা পড়তো। নামাজগুলা নেই। আমরা খতম তারাবি পড়ি, তাহলে মা বোনগুলা কি খতম তারাবিটা পড়তে পারতো না? কথা কয় না, পারতো না? তাদেরকে মাহরুম করলে। ঢাকা বাড্ডা আমার এক বন্ধু ডক্টর জালাল উদ্দিন সাহেব, বিশাল এক নেতা, দশতলার উপরে মসজিদ। বললাম কি ওইখানে মাইক গ্লাস করা এসি রুম, এটা কার? ওইটা আমার ইমামের। তো এনে কত হয়েছে আপনার বাইরে, আপনার প্রাইভেট বাড়ি নিস্তা এ দশতলাতে আপনার উপরে ছাদে মসজিদে। আমরা ছেলে মেয়ে আমার ওয়াইফ সহ একসাথে আমরা জামাতের সহিত নামাজ পড়ি। হাঁটু যেহেতু ব্যথা, লিফট আছে, কষ্ট হয়, নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, আমরা খতম তারাবি এখানে পড়ি, ইমাম ডাইরেক্ট রাখি দিছি। তাহলে ঢাকা পাঁচ লক্ষ বাজার বাসা থেকে বাসার ছাদেও যদি মসজিদে জামাত কায়েম করে, তাহলে আমার পাঁচ লাখ হাফেজের কর্মসংস্থান হয়।